হ্যালো ফ্রেন্ড, সবাইকে স্বাগতম সাদা পায়রা চ্যানেলে। এই বাচ্চাগুলো সব বিক্রি আছে। এখানে কাশ্মীর ছাপগা আছে দু পিস,
তিন পিস,
তিন পিস কাশ্মীর ছাপগা আছে, সবুজ ছাপকা আছে এক পিস, কালদমার বাচ্চা আছে দু পিস,
চার পিস ওপরে রয়েছে এক, তিন, হ্যাঁ দু পিস, তিন পিস রয়েছে।
তিন পিস আছে কালদমা, তাই তো? এছাড়া এক পিস পায়রা আছে এখানে বিক্রি নেই, নাহলে বাকি যা পায়রা আছে সবই বিক্রি আছে। আপনারা যদি কেউ নেওয়ার মতো থাকে, ইচ্ছুক হন, তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন।
এইটা দেখ, এখান দেখ, এখান থেকে ভিডিও।
ম্যাটরাজগুলো টিক্কি লাইনের ম্যাটরাজ আছে এবং পালসার লাইনেরও ম্যাটরাজ আছে। টিক্কি লাইন কোনটা কোনটা আছে, কটা আছে?
এটা এখানে এই মেচুয়া গোলাটা আছে।
আচ্ছা, আর ওইটা যে স্ট্রেটভাবে দাঁড়িয়েছে ওটা কি পালসার লাইনে নাকি?
হ্যাঁ পালসার, পালসার।
আচ্ছা,
একটা আছে আন্ধারা।
আন্ধ্রার যে বাচ্চাটা ওটা আপনি কি রেখে দেবে বলছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওটা রেখে দেবেন না সেল করবেন?
রেখে দেবো।
আচ্ছা, এটা কি কালো দানার বাচ্চা আছে?
এটা কালো ধাড়ি মাদা।
ও, মাদা ধাড়ি, এও দিয়ে দেবেন আপনি?
কি?
আপনার সুন্দর।